তোমরা দেখে তো বুঝতেই পারছো এটা একটা পার্টি। হ্যাঁ, এটা একটা অন্নপ্রাশনের পার্টি, আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাচ্চার। আমি আসতে অনেক দেরি করে ফেলেছি, যার জন্য মোটামুটি পার্টি সব শেষ হয়ে গেছে, লোকজন সব চলে গেছে। আর এখানে ফ্যামিলি মানুষ সবাই মিলে ডান্স করছে। আর আমি আসতে অনেকই লেট করেছি। এই দেখো, উনি হলো অনুপ নাগ, যার অন্নপ্রাশন হচ্ছে, বাচ্চাটার মা আর বাবা। আর আজকে আমাদের বেবি এই যে অথর্ব, ওর নাম অথর্ব নাগ, ওর হচ্ছে অন্নপ্রাশন। আর একটু আগে আসলে হয়তো একটু কিছু দেখাতে পারতাম, দেরি হয়ে গেছে আসতে। আর এখানে ছিল চা, সরি কফি, আর ছিল ফ্রেঞ্চ ফ্রাই, চিল্লি, কি বলে কলিফ্লাওয়ার কিছু একটা রেসিপি বানিয়েছিল, আর ছিল চাউমিন। এইগুলো সব খাওয়া দাওয়া করে তারপরে ওদের ডান্স দেখছি আমি আবার। ওরা অনেক সুন্দর ডান্স করেছে। আমাকে বলছিল ওদের সাথে ডান্স করতে, কিন্তু আমি তো ডান্স করতে পারি না। আমি শুধু ওদের ডান্সগুলো এনজয় করেছি, আমার খুব ভালো লেগেছে। হয়তো একটু আগে আসলে একটু এনজয় করতে পারতাম বা তোমাদের সাথে একটু বেশি করে শেয়ার করতে পারতাম। ওরা খুব সুন্দর ডান্স করেছে, দেখো ওদের ডান্সগুলো। আর অনুপ নাগ যে, ওনার একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা সার্চ করে দেখতে পারো। উনি খুব সুন্দর সুন্দর ভিডিও দেয়। ওনার চ্যানেলটা তোমরা like and subscribe করে দেবে। আমার চ্যানেল ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকেও like and subscribe করে দিবে। এই দেখো, ওরা মা পাপা বাচ্চাটা মিলে কি সুন্দর ডান্স করছে। তারপর আমার হাজব্যান্ড ওদের সাথে গিয়ে একটু ডান্স করে নিল। আমরা অনেক ডান্স করেছি, অনেক এনজয় করেছি, ভালো লেগেছে। আমি ওদের ডান্স দেখেছি, ওরা ডান্স করেছে, খুব ভালো লেগেছে। তারপরে সব ডান্স দেখার পর তারপর চলে গেছি আমরা মেন কোর্সের দিকে। খাওয়া দাওয়া অনেক সুন্দর ছিল, অনেক টেস্টি হয়েছিল। ওদের ক্যাটারিংটার নামও জিজ্ঞেস করেছি, বাট আমি ভুলে গেছি ক্যাটারিংটার নাম। এই দেখো, আমরা খেতে বসে পড়েছি। এখানে একটা খুব সুন্দর একটা ছড়া দিয়ে একটা ইসে দিয়েছে, কি বলে এটাকে, আমি তো ভুলেই গেলাম। ছড়াটা খুব সুন্দর। আমি এখন বড়ই ছোট, পারি না তো হাঁটতে, তাই তোমাদের কাছে পাঠাচ্ছি বড়দের বলতে। দুধ খেতে ভালো লাগে না, এবার খাবো ভাত। তোমাদের সবাই সবাই আসবে কিন্তু দিতে আমায় আশীর্বাদ। আর অথর্ব ওর নাম, ও এই লেখাটা দিয়ে, বার্তাটা দিয়ে সবাইকে ডেকেছে।
তারপর এসে পড়লো আমাদের গরম গরম কড়াইশুটির কচুরি আর আলুর দম। গরম গরম কড়াইশুটি কচুরি দিয়ে আলুর দমটা খেতে খুব দারুণ লেগেছে। আমি ফার্স্ট একটু ট্রাই করে দেখলাম কেমন লাগলো, না ভালোই লেগেছে। এটা খাওয়া শেষ হতে না দিয়ে দিল প্লেন রাইস, তারপর দিয়ে দিল ডাল, তারপর দিয়ে দিল বেগুনি, তারপর দিয়ে দিল পনির কোফতা, তারপর এসে পড়েছে দই কাতলা। দই কাতলা পিসটা অনেক বড় ছিল, যেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো। আর খেতেও খুব দারুণ ছিল, ওদের রান্নাবান্না খুব ভালো হয়েছিল। ক্যাটারিংটার নামটাই ভুলে গেলাম আমি। তারপর দিয়ে দিয়েছে চিলি চিকেন, এখানে ছিল মাটন। মাটন দেওয়ার সাথে সাথে দিয়ে দিল পোলাও, পোলাও দেওয়ার সাথে দিয়ে দিল চাটনি, মিষ্টি। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি ওদেরকে সবাইকে বলে আমি চলে যাচ্ছি বাড়ির দিকে। আজকের জন্য টাটা।